আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে রাউটার ইউপিএস তৈরি করার সব ধরনের সার্কিট এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সর্বপ্রথম এটা হচ্ছে অরিজিনাল রাউটার ইউপিএস সার্কিট, যেটা আপনারা জানেন সেটা, এটা হচ্ছে অরিজিনাল। দেখুন এই যে এখানে স্টিকার দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে একটা দেখুন, এটা হচ্ছে বুস্ট কনভার্টার, এখানে এম্পিয়ার ভোল্ট দুইটাই সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে বুস্ট কনভার্টার, শুধু আপনার ভোল্ট সেট আপ করা যায়। এটা হচ্ছে 3 এম্পিয়ার পর্যন্ত সাপোর্ট করে, আউটপুট দেয়। তারপর হচ্ছে এটাও একটা বুস্ট কনভার্টার ছোট। এটা হচ্ছে আপনি 3 ভোল্ট থেকে এখান থেকে ইউএসবি আউটপুট নিতে পারবেন, মোবাইল ফাস্ট চার্জিং হবে, পাওয়ার ব্যাংক সার্কিট এটাকে বলে। এটা দিয়ে এখান দিয়ে মানে এই সাইডে ব্যাটারি ইনপুট করলে ওই ব্যাটারি আপনি মোবাইল এই যে টাইপ সি দিয়ে চার্জও দিতে পারবেন, আর এখান থেকে আউটপুট নিতে পারবেন ইউএসবি। এটা হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি টেস্টার। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে বিএমএস, হ্যাঁ এই যে বিএমএস দেখুন 3S BMS 20 এম্পিয়ারের। তারপরে এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ারের 2S BMS, হ্যাঁ 2S BMS, এইগুলোই মোটামুটি লাগে। আর এটা হচ্ছে আপনার দেখুন অরিজিনাল ব্যাটারি 2600 এমএজের। এই যে এই মডেল নাম্বারটা আপনি যে গুগলে লিখে সার্চ করলে এই সেম এই ব্যাটারিটাকে খুঁজে পাবেন। 2600 এমএজের ব্যাটারি এগুলো হচ্ছে আপনার ফুল 2600 এমএজই পাবেন। এবং এই ব্যাটারিগুলো অনেক লং লাস্টিং এবং ভালো ব্যাকআপ দেয়, তো আপনারা এই ব্যাটারিগুলো দিয়ে তৈরি করতে পারেন। তারপর হচ্ছে এটা কভার, দেখুন এটা ইউপিএস রাউটার ইউপিএস তৈরি করার কভার হচ্ছে মেল জ্যাক, তারপর হচ্ছে সরি মেল না ওটা ফিমেল জ্যাক, আর এটা হচ্ছে মেল জ্যাক, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের যার যা কিছু লাগবে আমার থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে কট আছে, মেল টু মেল কট, এই কটগুলো প্রয়োজন হয়। এই যে একটা মজার জিনিস দেখাই, এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার, হ্যাঁ এটা আউটডোরে আপনারা রাখতে পারবেন। সো এই যে অ্যাডাপ্টার, এখানে কিন্তু ব্যাটারি রাখার জায়গা রয়েছে, ঠিক আছে। যে ব্যাটারিটা রেখে এইভাবে কিন্তু এটার ভেতরে ঢুকিয়ে দিতে পারবেন। আর এখান থেকে কারেন্ট আউটপুট, এটা হচ্ছে কারেন্ট ইন হবে, আর এখান থেকে এই যে আউট হবে, হ্যাঁ এইভাবে রেখে আপনারা কিন্তু এই বাইরে আউটডোরে এটা ফিটিং করতে পারবেন, ঠিক আছে। এটা দেখুন 12 ভোল্ট 5 এম্পিয়ারের অ্যাডাপ্টার, যারা অনেক বড় ব্যাটারি প্যাক বানায় তাদের ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। এটা হচ্ছে 12 ভোল্ট অরিজিনাল 2.2 এম্পিয়ারের অ্যাডাপ্টার, ঠিক আছে। তো এগুলো আপনাদের মূলত প্রয়োজন হয় রাউটার ইউপিএস বানানোর জন্য।